এটা কি ভাই?
এটা একটা নাগর আলী কুমকুম চাক্কুম চুক্কুম।
এই সারছে।
<laughs> সর্বোচ্চ নিম্ন দামে আজকে এই বাচ্চাটা আমি দিয়ে দেবো।
এই যে দেখেন আর একটি বাচ্চা, সেই লাফায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রোশন সার্কাস।
এই বাবা রস।
<laughs> সার্কাস।
জুয়েল ভাই প্যাকেজ নাকি কি করে সাজাইছেন বলেন?
জি ভাই, প্যাকেজ ভাই। হ্যাঁ একদম চারটা মেয়ে একটা পাঁঠা দিয়ে সাজাইছি ভাই।
আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু ছাগল দেখাবো। এটা হচ্ছে অল্প বয়সী একটা মা ছাগল, সবেমাত্র দুই দাঁত, সবেমাত্র দুই দাঁত। আর দুইটি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি, এগুলা তোতাপুরী খাসির বাচ্চা একটা, মেয়ে বাচ্চা একটা।
এই বাচ্চাগুলো কি বাচ্চা? আচ্ছা, এগুলো ক্রস বিটে ভালো মানের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা।
হ্যাঁ, এগুলা এ গ্রেডের বাচ্চা।
কিন্তু এটা আবার 100% কিন্তু তোতাপুরী ছাগল। হ্যাঁ, এটা কেবল দুই দাঁতের, প্রজনন করানো আছে ভাই।
যে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, আপনি ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, এই বাদেও আরো কয়টা ছাগল দেখাবেন ভাই আজকে?
মোটামুটি 40 পিস আছে ভাই, আমি অত তো দেখাতে পারবো না, যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আজকে ভিডিও সম্পূর্ণ দেখেন, এই বাচ্চা এবং বড় ছাগল নিয়ে বিস্তারিত কথা বলবো। আচ্ছা যাক, ভিডিও শুরুতে আমরা এই ছাগলটা একটু দেখাই। এই নিউ অ্যাডাল্ট একটা ছাগল।
জি ভাই,
আচ্ছা ভাই, তোতাপুরী এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স অনলি 2 দাঁত হয়েছে ভাইজান কবল।
দুই দাঁত হয়েছে।
জি
আচ্ছা, কেবল দুই দাঁতের একটি ছাগল। প্রজননের তথ্য দিচ্ছে না?
হ্যাঁ, প্রজনন আছে। আমি যার থেকে ছাগলটা সংগ্রহ করছি, যে প্রান্তিক খামারিক থেকে, উনি বলছে ভাই পাঁঠা দেওয়া আছে, নিঃসন্দেহে আপনি বলে দিবেন, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা, তারপর অল্প দিনের এটা দরকার নেই ভাই। হ্যাঁ, অল্প দিনের দরকার নেই, যেহেতু নিউ অ্যাডাল্ট ছাগল, আপনারা চাইলে পরবর্তীতে হিটেও আসে তাও আপনি বীজ দিয়ে দিন।
জি জি জি
সবচেয়ে বড় কথা হচ্ছে যে বয়সে কম ছাগলটা, সুন্দর ছাগল।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বয়সে কম ছাগল।
আচ্ছা ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে 36,000 টাকা ভাই।
36,000 টাকা।
জি
আচ্ছা, দরদাম করা যাবে না একদম?
না, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই হচ্ছে দুইটা বাচ্চা। ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স আছে 4 মাস ভাই।
4 মাসের মতো বয়স।
জি
আচ্ছা, এগুলো যে দাম আছে, তবে এর থেকে কম দামে কিন্তু বাচ্চা আছে আজকে। হ্যাঁ, এগুলো দাম শুনে আবার লাফালাফি করেন না, আমরা সব রকম বাচ্চাই দিতে পারি।
জি ভাই, এগুলা ক্লাসিক বাচ্চা যে ভাই, এ গ্রেডের।
আচ্ছা, মেট্রো ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক বাচ্চা ভাই।
<laughs> আচ্ছা, পাটাপাটি নাকি খাসি পাটি?
<laughs> না ভাই, খাসি পাটি। জি, এই যে বাম হাতে যেটা ধরে আছি এটা খাসির বাচ্চা ভাইজান,
আচ্ছা, খাসি কোনটা ভাই? এই যে এইটা সামনেরটাই খাসি। আচ্ছা, মেয়েটা ভাই মেয়ে বাচ্চা।
আর এই যে ডাইন হাতে যেটা, এটা মেয়ে বাচ্চা।
একটু কাছ থেকে দেখেন, একটু চোখ মুখ ভালো করে দেখেন, দেখেন পাঞ্চ ভালো, গলার ঝুলও ভালো আছে। আচ্ছা, জোড়া কেমন দাম আসছে ভাই?
জোড়া এক জায়গায় নিলে 42,000 টাকা দাম আসবে।
আর খাসিটা শুধু কেউ যদি নেয়?
খাসিটা 23,000 আর এই মেয়েটা 19,500।
আচ্ছা, শৌখিন খাসি কিন্তু এগুলো। হ্যাঁ, যে হাই ক্যাটাগরি শৌখিন খাসি এগুলো।
একদম হাই ক্যাটাগরি ভাই, এ গ্রেডের।
আচ্ছা, একটা ছাগল দেখাই আপনাদেরকে। খাসি ভাই, জিবলা আছে?
জি ভাইজান, খাসি একবারে 100%। এই যে জিবলা,
আচ্ছা, জিবলা আছে। হ্যাঁ, দেখেন বয়স কেমন যাচ্ছে এটার?
বয়স 4 মাস আছে ভাইজান।
4 মাস।
জি,
4 মাস বয়সের একটা জিবলা খাসি বাচ্চা।
এটা যদি পাঁঠা করতো ভাই অনেক টাকা দাম হতো, অনেক গৃহস্থ বুঝে না, বুঝতে পারছেন? এই বাচ্চারা যদি পাঁঠা করতো, জিবলা পাঁঠার অনেক চাহিদা।
জি, হুম হুম হুম।
যাই হোক, খাসি করছে, এটা তার ভুল, তবে এরকম হলে ওরা পাঁঠা রেখে দিবেন।
আচ্ছা, পাঠা রেখে দিবে। আচ্ছা, পাঠা রেখে দিন, তাহলে দেখা যাচ্ছে পাঠা সিজনে দাম পাবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম 25,000 টাকা।
25,000 টাকা।
জি
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না
না ভাই, কোনো রকম দরদাম করা যাবে না।
কোন। আচ্ছা, একটা পাঠা দেখাই।
ভাই কি পাঠায় রে?
জি ভাই, এটা একদম এ গ্রেডের বাঘা তোতা পাঠার বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স আছে 5 মাস।
গত সপ্তাহের একটা বাচ্চা ছিল না এরকম, ওটা কোথায় গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে ভাই। ওইটা গেছে আপনার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে।
জি,
আচ্ছা, তো ওইটার চাইতে আবার এটা সুন্দর দেখতে।
এটা আরো সুন্দর ভাই, রূপসী ছাগল, রূপসী ছাগল।
জি, এটার এই যে রূপসী ছাগল, ওইটা একরকম ছিল, এটা আবার মাথাটা একদম ছোট, শর্ট পাঞ্চের। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 5 মাস।
5 মাস বয়সে একটা পাঠা। কত নেবেন ভাই এটা?
এটা একদম 28,000।
28,000 টাকা।
জি জি ভাই।
জুয়েল ভাই, এ খরগোশ নাকি?
না ভাই, এটা জমেলা সুন্দরী।
এই সারছে।
<laughs>
জমেলা সুন্দরী একটি মেয়ে ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, বয়স 4 মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? 4 মাস।
জি, একদম 16,500।
কত নেবেন? 16,500।
জি, সব কিছু দিয়ে দেবো।
ক্যারিং কস্ট? জুয়েল ভাই, প্যাকেজ নাকি?
জি ভাই, প্যাকেজ ভাই।
কি করে সাজাইছেন বলেন?
হ্যাঁ, একদম 4টা মেয়ে একটা পাঁঠা দিয়ে সাজাইছি ভাই, পুরা ফ্যামিলি।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
4 মাস আছে ভাই।
4 মাস।
জি, পাঁঠাটা 5.5 মাস।
আর পাঠাটা 5.5 মাস।
এটার সাথে ম্যাচ ওয়েট করে সাজাইছি।
আচ্ছা, ম্যাচিং করে সাজানো হয়েছে। হ্যাঁ, যাক আমরা একটু একটা একটা করে একটু দেখাই ভাই।
জি ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা পাঠাতে শুরু করি না ভাই?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পাঁঠা দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, পাঠা, এটা ক্রস বিটের একটু পাঠা না ভাই?
হ্যাঁ, ক্রস বিটের হলো এ গ্রেড।
জি। আচ্ছা, বয়স 5 মাসের কথা বলছেন না?
এই যে দেখেন, 5.5 মাস, একই কালার।
আচ্ছা, ঘুরান দিকে ওই পাশে একটু।
এই দেখেন একই কালার।
আচ্ছা, একই কালার, মোটামুটি একটা ম্যাচিং করে দেওয়া হয়েছে যে আপনাদের ওই ছাগলগুলো যেগুলো আছে সাথে এগুলো হিটে আসলে এটাতে প্রজনন করানো যাইতে পারে।
জি জি
হ্যাঁ, এ হলো বিষয়।
জি,
আচ্ছা দেন এই পাঠাটা ছেড়ে দেন। আচ্ছা, মেয়েগুলোর মধ্যে প্রথম এই মেয়েটার নাকি?
হ্যাঁ মেয়েটা ভাইজান চকলেট কালার,
আচ্ছা দেখেন, চকলেট কালারের মেয়ে, যে কানের কোয়ালিটি, মুখ ছোট, হ্যাঁ, ক্রস বিটের ভাই। হ্যাঁ, এগুলো ঘুরান দিকে পাশে।
একই কালার ভাই,
আচ্ছা, পুরা মাক্কিসি না কালার।
একবারে পুরা মাখিসিনা কালার।
আচ্ছা দেন, এটা ভাইকে ছেড়ে দেন, ভাইকে দিয়ে দেন। আচ্ছা, আরো একটু দেখাই।
এই যে আরেকটা বাচ্চা,
বাচ্চাগুলো কিন্তু দেখেন শিং গজায় গেছে ভাই। হ্যাঁ জি, বড় সড়ো বাচ্চাগুলো শিং গজায় গেছে।
এগুলো বড় সড়ো বাচ্চা যে ভাই, এগুলো বড় সড়ো বাচ্চা। এটা বাদামি কালারের ভিতর।
বাদামি, কাজু বাদাম নাকি?
হ্যাঁ ভাই, বাদামি কালার, কাজু বাদাম।
ও আচ্ছা আচ্ছা, দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেখেন, এই যে এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
সব ঠিক আছে ভাই, খাওয়ার দেখা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চলে গেল। এটা তিনটা দেন, এটা ছেড়ে দেন।
জি,
আচ্ছা, মেয়েগুলোর মধ্যে লাস্ট একটা মেয়ে বাচ্চা দেখাই। দেখেন, এটাও বাদামি কালার ভাই। হ্যাঁ, এই যে দেশি বাদাম, <laughs> দেশি বাদাম কালার না ভাই?
এটাও বাদামি কালার। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এই হচ্ছে মোট 4টি বাচ্চা, একটি পাঠা আর মোটামুটি 4টে মেয়ে দেখালাম। এবার সবগুলো একসাথে ধরেন, আমরা বিস্তারিত কথা বলে নিই। জুয়েল ভাই, এই তো মোটামুটি প্যাকেজটা।
জি ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, 4টে মেয়ে আর এই পাঠাটা প্যাকেজ কত দাম চাচ্ছেন?
জি ভাই, এই 4টা মেয়ে পাঠা সহকারে প্যাকেজটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65,000 টাকা।
জি, সব কিছু দিয়ে দিব, সারা বাংলাদেশ ফ্রি আছে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি? সারা বাংলাদেশ ফ্রি সহ, ডেলিভারি ফ্রি সহ মোট 65,000 টাকা হলে আপনারা প্যাকেজটা নিতে পারবেন।
জি, এটা একটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি না পাটি ভাই? খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, একবারে আনকমন একটা কালার, ধূসর কালার।
আনকমন কালারের, বিস্কিটের উপরে ছাপা,
জি জি জি, টোস্ট বিস্কুট ভাই।
টোস্ট বিস্কুট ভাই।
আচ্ছা, এই যে বাচ্চাটা, এটা মুখটা দেখেন ছোট ফেস। হ্যাঁ, এটা কেমন দাম নেবেন ভাই?
এটা 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
এই যে দেখেন আর একটি বাচ্চা, সেই লাফায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রোশন সার্কাস।
এই বাবা,
<laughs> সার্কাস।
রওশন সার্কাসের এটা কি মেয়ে?
জি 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 জি, মেয়ে বাচ্চা,
আচ্ছা, রওশন সার্কাসের মেয়ের বয়স কেমন ভাই?
3.5 মাস।
3.5 মাস বয়স।
জি, একদম 16.5।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? এই যে দেখো, আরেকটু সার্কাস ক্লাস দেখাও তো।
<laughs>
এই যে এই যে এই যে দেখেন, প্রস্তুতি নিচ্ছে কিন্তু হাতে পাচ্ছে না। হ্যাঁ, এটা কি ভাই?
এটা একদম এ গ্রেডের একটা মেয়ে বাচ্চা, বেলচা তোতাপুরী।
আচ্ছা
এই যে শর্ট ফেস, মুখের ফেসটা একদম শর্ট এবং দুধের রাজা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি,
এই বাচ্চারা যদি কেউ বাসা বাড়িতে বা শখের বসে পালেন, অনেক অনেক হাই ক্যাটাগরির একটা বাচ্চা।
অনেক হাই ক্যাটাগরি বাচ্চা। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম আসবে একদম 19,500 টাকা।
19,500 টাকা।
জি,
খাসি না পাঠি ভাই?
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
আজকে মেয়ের কালেকশন মোটামুটি সব বেশি আছে, ভালো আছে।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 মাস আছে।
4 মাস।
হ্যাঁ, এটা একটা বাঘা তোতাপুরী মেয়ে বাচ্চা।
জি জি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে 19,500।
19,500।
জি,
এগুলো একটু কোয়ালিটি ভালো, হ্যাঁ, যার কারণে আপনার দামও এরকম। কোয়ালিটি একটু নিম্ন মানে হলে দাম আরো কমে আসতো ভাই। হ্যাঁ,
অবশ্যই কমে আসবে ভাইজান।
খাসি না পাটি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস আছে।
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে? 4 মাস।
জি, হ্যাঁ, ক্রস বিটের।
তোতার ক্রস বিটের। জি, তোতার ক্রস বিটে কিন্তু আজকে ম্যাক্সিমাম ছাগলই তোতার এই ক্রস বিটেরই ভালো মানের। হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে 16,500।
Carrying cost?
সব কিছু দিয়ে দেবো।
এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি,
4.5 মাস বয়সে একটা খাসি বাচ্চা।
একবারে আম পাতা কান দেখেন, আম পাতা কান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কলা পাতা না?
<laughs> না, আম পাতা।
আচ্ছা, আম পাতা খান, ফজলি আম,
জি, ফজলি আম না ভাই, এটা ল্যাংড়া আম।
ফজলি আম পাতা খাম। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটার দাম 18,500।
18,500 টাকা।
জি,
আচ্ছা, এর থেকে যে এই কোয়ালিটি যদি একটু নিম্ন হতো দাম কম আসতো না ভাই?
অবশ্যই কম আসতো, এখনই দিয়ে দেবনি।
এখনই দিয়ে দিচ্ছি আপনারা, মানে আপনাদেরকে এখনই দেখাই দিব কম দামি কেন হয়।
হ্যাঁ, এখনই বুঝায় দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, দেন, ছেড়ে দেন। আচ্ছা দেখেন, এই যে দুইটা বাচ্চা, দুইটাই খাসি।
না, দুইটা, একটা খাসি একটা পাঁঠি ভাই।
আচ্ছা, যেটা কালার লাল কালার, এটা কি
এটা এই গোল্ডেনের উপর সাপ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর বাম হাতের এটা খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা।
জি, এগুলো বয়স 3.5 মাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চা কোনটার কেমন দাম?
এই দুইটা যদি একসাথে কেউ নেয় 27,000 টাকা দাম।
27,000 টাকা।
জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে, আমার মানে বাড়বে না।
জি,
হ্যাঁ, ওই ক্যারিং কস্ট একটা ঝামেলা থাকে তো ভাই, এই কারণে 27,000 টাকা।
বাড়বে না ভাই, ওটাও দিয়ে দিব। জি
তাহলে আগে একটা বাচ্চাই দেখালাম আমরা 18,500 টাকা, আর এখানে দুইটা বাচ্চা আছে 27,000 টাকা।
জি, 27,000 টাকা দাম।
এই হলো বিষয়। আচ্ছা, কালারিং আরো দুটো বাচ্চা দেখাই। এটা মানে জোড়া নাকি?
হ্যাঁ, দুটো জোড়ার বাচ্চা ভাই,
মানে কালার দেখে মনে হচ্ছে কোনো না কোনো সম্পর্ক আছে।
একবারে দুই ভাই, এবং সর্বনিম্ন রেটে আজকে অফার প্রাইজে এই দুইটা ছাগল দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুই ভাই না?
এই দুইটা ছাগল বয়স আছে 3 মাস প্লাস আছে ভাই।
জি, 3 মাস প্লাস।
হ্যাঁ, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা বলা যাবে না, একদম 25,000 টাকা।
25,000 খাসি।
হ্যাঁ জোড়া, হ্যাঁ খাসি ভাই।
আচ্ছা তাহলে দেখেন কেটে বিক্রি করবে না,
তবে এই দুটা কেটে বিক্রি করব না, না এক জায়গায় একদম 25।
জোড়া একদম 25,000 টাকা। ভাই আমরা আজকে সর্বোচ্চ খাসি দেখাইছি কত টাকা দামে ভাই?
সর্বোচ্চ আছে আপনার 22-23।
22-23 দেখাইছি কি আমরা ভাই?
হ্যাঁ দেখাইছি ভাই।
আচ্ছা 22-23 হাজার টাকা পর্যন্ত দেখাইছি। আর এখানে দেখেন একটা নেওয়ার দোকানে আপনার দুইটাও নিতে পারবেন।
হ্যাঁ দুইটাও নিতে পারবে,
হ্যাঁ সব রকম ভাবেই দেখানোর চেষ্টা করতেছি ভাই।
তাই বলে খারাপ কিন্তু তা নাই। যে খাওয়া দাওয়া দেখা দিলাম সব দিকে, বাঘাতোতা ক্রসবিট।
জি, কমেন্ট করার আগে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করবেন। হ্যাঁ ঠিক আছে ভাই। খাসি না পাটি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এবং এ গ্রেডের, এবং দেন গলা পাঞ্চ অনেক সুন্দর, কান
আচ্ছা আচ্ছা, ছোট মুখের একটা বাচ্চা।
ছোট মুখের বাচ্চা ভাইজান।
কত নেবেন এটা?
একদম 14.5, একবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা ফিক্সড প্রাইস। গোল্ডেন কালার একটা বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, বয়স 4 মাস।
বয়স কেমন এটার? 4 মাস।
জি,
এই দেখেন কালার কম্বিনেশন দেখেন। আচ্ছা কত নেবেন এটা?
এটা একদম 16,500।
16,500 টাকা ফিক্সড প্রাইস।
জি Fixed price.
খাসি ভাই?
হ্যাঁ খাসি ভাই,
আচ্ছা জল সাপ কালারের নাকি ভাই?
এটা কাঠালি কালার ভাই।
কাঠালি না, কাঠালি না, এটা সাপ কালার ভাই।
হ্যাঁ সাপ কালার, জল সাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা 4 মাস বয়সে খাসিটা কত নেবেন ভাই?
জি
কত টাকা নেবেন?
একদম 16,500।
16,500 টাকা একদম।
জি,
এটা কি ভাই?
এটা একটা নাগর আলী কুমকুম চাক্কুম চুক্কুম।
এই সারছে।
<laughs> সর্বোচ্চ নিম্ন দামে আজকে এই বাচ্চাটা আমি দিয়ে দেবো ছাত্র ভাইদের জন্য, যারা অনেকেই শখের বসে পালেন কিন্তু টাকা সংগ্রহ করতে পারেন না, ছাত্রদের জন্য আজকে এটা আমার অফারে থাকবে।
আচ্ছা চাক, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চাক্কুম চুক্কুম বাচ্চা ছাত্র ভাইদের জন্য।
জি জি জি, খাসির বাচ্চা মাত্র 13,500 টাকা।
আচ্ছা খাসি বাচ্চা কত নেবেন ভাই? 13,500 টাকা।
জি, এর ভিতরে ডেলিভারি চার্জ সব কিছু আমার পাঠানো।
আচ্ছা জি, সব কিছু আছে ওনার ফিরিয়ার মধ্যে।